সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি আবারও আজকে আপনাদের মাঝে একটি ধামাকা খবর নিয়ে হাজির হলাম। আমি এর আগের ভিডিওতে আপনাদের সাথে পরিচয় করিয়ে দিয়েছিলাম রিয়াল নামের যে যুবকের, সেই যুবক শোনা গেছে গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে গিয়ে নাকি রাসেল ভাইপারের কামড় খেয়ে সে এখন আক্রান্ত। আক্রান্ত বলতে সে কিন্তু নিহত হয়নি, আহত আছে। তো চলুন আমরা তার সাথে দেখা করে আসি এবং তার কি থেকে কি হলো তা বিস্তারিত জেনে আসি। কি ব্যাপারে নরম নরম লাগছে কিনা, কিসের উপরে পা দেওয়া হয়েছে? আরে শালা, এই গোবর কোথা থেকে এলো? শালা জনগণ ঠিক হলো না রে। আমি যে শালা সাংবাদিক, তো শালা সাংবাদিকের মান সম্মানটা খেয়ে দিলে বাঙালি। শালা গোবর যেখানে সেখানে ফেলে রেখে দিছে। আমি দীর্ঘ তিন সেকেন্ডের পথ পাড়ি দিয়ে অনেক কষ্ট করে আমি কিন্তু চলে এসেছি সেই ভাইরাল যুবকের কাছে। তো চলুন দেখা যাক সেই যুবকের কি অবস্থা এবং কি এখন সে কেমন আছে। আসসালামু আলাইকুম ভাই।
কে ভাই, আপনি ভিডিও করছেন নাকি?
ভাই সাংবাদিক ভাই, ভুলে গেছেন যে ভাই আসছেন আসছেন, মনে পড়েছে ভাইকে, চিন্তায় রেছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ওয়ালাইকুম আসসালাম। জি বলেন বলেন। জি জি ভাই, ওই মনে পড়েছে ভাই।
ভাই ঘটনা হলো, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আমি তো অনেক ভালো আছি। তো যেটা কথা হলো কি যে শুনলাম আপনার ওস্তাদকে নাকি ভাই রাসেল ভাইপারে কামড় দিয়েছে গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে যায়।
জি ভাই, কামড় দিয়েছে তো
তো ভাই আপনার ওস্তাদ যদি অসুস্থ থাকে তাহলে আপনি ফের কিভাবে ভালো আছেন কি ভাই?
ভাই। কাছে আসেন, একটু কাছে আসেন। ঘটনা হয়েছে ভাই, আমার ওস্তাদকে সাপে কামড় দিয়েছে তো কি হয়েছে, আমি এখন আমার ওস্তাদের মাল আমি হ্যান্ডেল করছি ভাই।
ভাই তাহলে আপনি খুব আনন্দে আছেন
জি ভাই, অনেক আনন্দে আছি, অনেক খুশিতে আছি, উল্লাসে আছি ভাই।
ভাই। তাহলে ঘটনা ভাই
জি ভাই বলেন।
ঘটনা লেগে আপনার ওই যে গুরুর সাথে কি ভাই কথা বলা যাবে একটু?
জি ভাই, কথা তো বলা যাবে না, তো আপনি যখন এত রিকোয়েস্ট করছেন তখন যাই ব্যবস্থা করে দিছি জান।
ব্যবস্থা হবে ভাই। তো ভাই ডাকেন একটু গুরুকে, কথা বলি একটু ভাই, কি হয়েছে একটু বিস্তারিত জানি, অডিয়েন্স তো জানতে চায় সবাই, দর্শক তো মানে এটা তখন ভাইরাল।
কথা তো বলতে দেওয়া যাবে না ভাই, তাও আপনি যত এত রিকোয়েস্ট করছেন বলছি, কথা বললে আবার আমার গুরু,
ভাইকে ফোন দেখে মনে হয়েছে ভাই,
ও
কে লাগে ফোন দেখে?
আমার প্রেম গুরুর মাল মানে এখন বর্তমান আমার।
আরে ভাই তাহলে তো কপাল আপনারই চলছে।
দাঁড়ান কিছু। হ্যালো, আসসালামু আলাইকুম। জি বলেন। হুম, হ্যাঁ, আমার প্রেম গুরু এখন শুয়ে আছে। জি, আমাকে সব কিছু বলতে পারেন, সমস্যা নাই। ও আচ্ছা ঠিক আছে, আমি কি কথা বলবো। আচ্ছা ঠিক আছে।
ভিউয়ার্স আপনারা তো দেখতেই পাচ্ছেন সে তার গুরু অসুস্থ হতে তার কতটা ভালো হয়েছে। তার গুরু অসুস্থ হয়েছে সে বলে কিন্তু এখন সব গার্লফ্রেন্ডগুলো এখন তার তার সাথে কথা বলছে এবং সব খোঁজ খবর তার সাথে নিচ্ছে। তো চলুন আমরা এখন তার প্রেম গুরুর সাথে কথা বলি এবং বিস্তারিত জানার চেষ্টা করি।
ভাই ভাই
জি ভাই।
কথা হলো ভাই, আপনার হলো কথা বলা হয়ে গেছে?
জি হয়েছে ভাই। জি
তো ভাই কথা হলে কি যে প্রেম কি ভাই আপনি শুরু করে দিয়েছেন নাকি?
ভাই, এটা তো পাবলিক প্লেস, আমার গুরু আছে, বেশি বললেন না, অত বেশি বাড়তি কথা বললেন না। আপনাকে বললাম আপনি আপনার সেপে রাখেন।
ঝামেলা হয়ে যাবে ভাই, ঝামেলা হয়ে যাবে ভাই নাকি?
জি ভাই।
ও তো ভাই যাই হোক, গুরুকে একটু উঠান ভাই, গুরুর সাথে একটা শুরু করি।
শুরু শুরু মানে শুরু মানে কি বলতে চাইছেন আপনি? হ্যাঁ এই মিয়া, কি বলতে চাইছেন আপনি? আমার গুরুর সাথে মানে
ভাই ভাই ঠান্ডা হন ভাই, ঠান্ডা হন ভাই।
ঠান্ডা মানে আপনি কি বলতে চাইছেন?
ভাই আমি তার সাথে কথাবার্তা শুরু কথা বলতে ভাই, ভাই কথা কথাবার্তা ভাই, কথাবার্তা শুরু করো, কথা বলতে ভাই ভাই এই যে তথ্য তথ্য নেবো ভাই, তথ্য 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 ভাই,
শুরু মানে শুরু মানে আপনি কি বলতে চাইছেন? হ্যাঁ শুরু মানে কথাবার্তা মানে কি কথাবার্তা? জি ভাই, জি ভাই, জি ভাই, ভালো তথ্য নেবেন, তথ্য নেবেন তো ভাই।
জি ভাই তথ্য তথ্য।
জি ভাই, আমি ম্যানেজ করছি, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ম্যানেজ করছি।
উঠেছে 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 উঠেছে
দাঁড়ান ভাই, গুরু দাঁড়ান, এই দাঁড়ান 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 দাঁড়ান।
উঠেছে ভাই। যাবো ভাই, যাবো যাবো আমি ওদিক যাবো ভাই, কথা বলবো কথা বলবো
গুরু গুরু আপনার সাথে এক বড় ভাই কথা বলতে।
ভাই। ভাই ভাই ভাই
হ্যাঁ, কে?
ভাই সাংবাদিক ভাই, সাংবাদিক সাংবাদিক ভাই, কি অবস্থা আপনার, কেমন আছেন আপনি এখন?
ও সাংবাদিক ভাই, এই তো ভাইয়া দেখতে পাচ্ছেন কি অবস্থা আমার।
ভাই বসি বসি ভাই, বসি এখানে বসি।
হ্যাঁ, বসেন বসেন।
ভাই ঘটনা লেগে ভাই কিভাবে কামড় খেলেন
আর বলি না ভাই, গার্লফ্রেন্ডের সাথে জঙ্গলে মঙ্গল করতে গিয়ে আমার এই অবস্থা।
ভাই? মঙ্গল মানে আপনি কি কি বুঝাতে চাইছেন ভাই, একটু ক্লিয়ার বলেন, ক্লিয়ার।
মঙ্গল মানে গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে গেছিলাম জঙ্গলে।
জঙ্গলে ভাই, তো জঙ্গলে কি শুধু আপনি দেখা করতে গেছিলেন, আরো কিছু হয়েছে ভাই?
হ্যাঁ, জঙ্গলে মানুষ ভাই দেখা করতে যায় না, কাবঝাপ করতে যায়। এই জঙ্গলে কাবঝাপ করতে গিয়ে ভাই যেমনি কাবঝাপ শুরু করবো আর গিয়ে যে রাসেল ভাইপারে কামড় ভাই, কামড় দিয়ে রাসেল ভাইপারে।
কামড় দিয়ে দেবে? কামড় কামড় কোথায় ভাই, কোথায় কোথায় কোথায়?
এই যে ভাই এখানে ভাই,
এই কেমন কেমন দেখো দেখো কোন জায়গায় কামড় দিয়েছে।
এই যে, হ্যাঁ ভাই, এই যে এখানে কারণ
কামড় ভাই এখানে কামড়। ছেলে
এই কি হয়েছে গুরু? শিষ্য গুরু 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 গুরু
ব্যথা করছে, বাতাস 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 করো, বাতাস করো, বাতাস করো।
এই ভাই বাতাস করেন, বাতাস করেন। তো ভাই যাই হোক ভাই, আমি আপনাকে আর না জ্বালাই ভাই। ভাই
ভাই বেশি কথা বলবেন না, আমার গুরু ক্ষিপ্ত হয়েছে।
দুটা ভাই, দুটা ভাই,
না ভাই ক্ষিপ্ত হয়ে গেছে ভাই।
আচ্ছা আচ্ছা শিষ্য বলুক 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 বলুক, হ্যাঁ বলো।
ভাই আর দুটা, আর দুটা ভাই। ভাই আপনার গার্লফ্রেন্ডের কি অবস্থা ভাই এখন?
গার্লফ্রেন্ডের মুখে মুখে দিয়েছি ভাই, দেখেন ভাই একটা বার মরতে যায় ভাই, একটা বার খোঁজ নেয় না ভাই, দেখেন ভাই কি অবস্থা আমার।
ভাই আমি তো ভাই অনেক কষ্টে পড়ে গেলাম ভাই। ভাই যাই হোক ভাই, আপনি কান্না করেন না ভাই।
এতটি গার্লফ্রেন্ড ভাই, তোমার প্রথম এতে দিয়েছি ভাই, আমার উনিশটা গার্লফ্রেন্ড ভাই, দেখেন ভাই মরা শয্যাশায়িত হয়েছে ভাই, একটা গার্লফ্রেন্ড আমার সাথে দেখা করতে আসেনি ভাই।
ভাই যাই হোক ভাই, আপনি এখন মরিয়েন না ভাই, বাইকে থাকেন। হ্যাঁ আল্লাহ দিক আরো দুই চারটা গার্লফ্রেন্ড হবে ভাই।
তোমরা বলেছিলে যে প্রেম করবা, প্রেম করতে যায় না ভাই, দেখতে পাচ্ছ ভাই সুখের সময় সবাই থাকবে, বিপদের সময় কেউ থাকবে না ভাই।
যাই হোক ভাই আপনি ঘুমান ভাই, আর কিছু শুনবো না ভাই। এখন আমি আপনার সেক্রেটারির সাথে কথা বলবো। এই ভাই মরেন না, মরেন না, মরেন না।
আরে শালা, কি মাল এটা? এই মাল তো পটাতে হয়ে যাবো হোক, তাহলে আমি কোটিপতি হয়ে যাবো। চাই যে সেক্রেটারি সাহেবের সাথে কথা কই, একটু কথা কি এটা ওষুধের খোঁজটা দিতে হবে, দিতে হবে। ভাই রাসেল ভাইপারের কামড় খেয়ে তো কেউ ভাই বেঁচে থাকে না, তো আপনার গুরুকে ভাই আপনি কি খেয়ে এভাবে বাঁচিয়ে রেখেছেন ভাই, একটু যদি বলতেন।
জি ভাই, কথাটা আপনি বাস্তব সত্য বলেছেন। তো আমি বলছি, আমার নিজের হাতের তৈরি নিশি ভ্যাকসিন।
ভাই ভ্যাকসিনটা একটু দেখান আমাদের, দেখালে কিন্তু আমি খুব উপকৃত হব। দেখি ভাই, আমাকে দেন ভাই।
দেখেন,
ভিউয়ার্স, এই ভ্যাকসিন খেয়ে কিন্তু আমাদের প্রেম গুরু এখন অবধি বেঁচে আছে। তো চলুন এই ভ্যাকসিনটা কী দিয়ে বানিয়েছে সেটা একটু উপকরণগুলো আমরা জেনে নিই। ভাই ভ্যাকসিনটা আপনি কী দিয়ে বানিয়েছেন ভাই?
গোয়ালঘর থেকে কিঞ্চিত পরিমাণ গোবর, একটি বকরির লাদি এবং জামের বিচি দিয়ে আমি এই ভ্যাকসিনটি তৈরি করেছি, যার নাম আমি দিয়েছি নিশি ভ্যাকসিন।
ডিয়ার ভিউয়ার্স, আমাদের প্রেম গুরু কিন্তু কিভাবে বেঁচে আছে তা কিন্তু আপনারা তার শিষ্যর কাছ থেকে শুনতে পেলেন। তার জন্য কি একটা ভ্যাকসিন বানিয়েছে। তো সব থেকে যেটা দুঃখের বিষয়, তার এতগুলো গার্লফ্রেন্ড থাকা সত্ত্বেও কিন্তু তার কোনো গার্লফ্রেন্ড তাকে নাকি দেখতে আসে নাই এখন অবধি। এটার জন্য কিন্তু প্রেমগুরু আমাদের অনেক দুঃখ প্রকাশ করেছে। তো এটা থেকে আপনাদের এটাই শিক্ষা নেওয়া উচিত যে জীবনে ভাই যাই করেন, বেটি ছেলেকে কোনো সময় ভাই বিশ্বাস করেন না। বেটি ছেলে মানেই কিন্তু ভাই ফাঁকিবাজ। আপনার ভালো সময় সে আপনার পাশে থাকবে, কিন্তু আপনার খারাপ সময় আপনাকে সে চিনে না। যাই হোক, আজকের মতো ভিডিও এতটুকুই। নেক্সট পার্ট যদি দেখতে পান অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের পেজে ফলো দিবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফিজ। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে।